শেষ দফার নির্বাচন, শেষ প্রচারের আগেই সিপিএমে ভাঙন। উত্তর 24 পরগনা বসিরহাট মহকুমার বসিরহাট 1 নম্বর ব্লকের নিমদারিয়া কোদালিয়া গ্রাম পঞ্চায়েতের আজ 2024-এর লোকসভা নির্বাচন, যেখানে তৃণমূলের প্রার্থী শেখ হাজি নুরুল ইসলাম, সে প্রার্থীর উদ্দেশ্যে একটি পথসভা অনুষ্ঠিত হয় শঙ্করপুর এলাকায়। সেই পথসভায় সিপিআইএম এর বসিরহাট 1 নম্বর ব্লকের পঞ্চায়েত সমিতির সাধারণ সম্পাদক আব্দুল বারী গাজী সহ সিপিআইএম এর একাধিক সমর্থক আজ এককভাবে উত্তর 24 পরগনা খাদ্যের কর্মাধ্যক্ষ সাহানুর মণ্ডলের হাত ধরে তৃণমূলে যোগদান করলেন। তাদের হাতে দলীয় পতাকা তুলে দেন খাদ্যের কর্মাধ্যক্ষ সাহানুর মণ্ডল ও অঞ্চল সভাপতি আব্দুল হামিদ গাজী সহ একাধিক নেতৃত্ব। এই যোগদান অনুষ্ঠানে সাহানুর মণ্ডল বলেন, এখানে বামফ্রন্ট 34 বছর ধরে কোনো কাজ করতে পারেনি। আর যারা বামফ্রন্ট থেকে তৃণমূলে যোগদান করলেন তারা দীর্ঘদিন বামফ্রন্টে থেকে মানুষের পরিষেবা দিতে পারছিলেন না এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নে সামিল হতে তারা আজ আমাদের দলে যোগদান করলেন। পাশাপাশি দলত্যাগী সিপিআইএম এর আব্দুল বারী গাজী বলেন, আমি 2013 সাল থেকে সিপিআইএম পার্টি করে আসছি। ওখানে থেকে সাধারণ মানুষের হয়ে কোনো কাজ করতে পারছিলাম না, যার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন দেখে মানুষের পাশে থাকার জন্য আজ আমরা তৃণমূলে যোগদান করলাম। Bureau report, city news Bangla.
দলের সঙ্গে ছিলেন তিনি শাহরুখ আহমেদের হাত ধরে বহু লোকজন সিপিএম ভেঙে আসলে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন হয়েছেন।
দেখুন, আমাদের এখানে বসিরহাট 1 নম্বর পঞ্চায়েত সমিতির সাধারণ সম্পাদক, বামফ্রন্টের সিপিআইএমের সাধারণ সম্পাদক মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন বা এই যে প্রকল্প, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কত প্রকল্পের নাম করব, এই সমস্ত স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী বা এই মুহূর্তে ইন্ডিয়া জোটের একজন লড়াকু সৈনিক হিসাবে ইন্ডিয়া জোটকে শক্তিশালী করতে আমাদের দলে সাধারণ সম্পাদক সহ প্রচুর ব্যক্তি জয়েন করেছে, তারা আমাদের তৃণমূলী দলের জয়েন করেছে। দেখুন, ভোট দেবে মানুষ, কিন্তু সমস্ত পঞ্চায়েতে ঘুরে যেভাবে দেখছি, আগামী দিনেও পঞ্চায়েত থেকে প্রচুর ভোটে লিড পেয়েছে, এবারও আমাদের পঞ্চায়েত থেকে প্রচুর ভোটে লিড পাবে। দেখুন, আমরা 2021 সালে 50,000 ভোটের মতো লিড দিয়েছিলাম, এবার আশা করছি 60,000 ভোটে জিতব।
আমি বামফ্রন্টই করতাম। আমাদের নিমদাড়িয়া কোদালিয়া পঞ্চায়েতের 1 নম্বর এরিয়া কমিটির সম্পাদক। আমি মূলত 2013 সাল থেকে রাজনীতি করি, 2013 সাল থেকে এ পর্যন্ত।
আপনি বামফ্রন্টে যোগদান করলেন কেন? এই তৃণমূলে যোগদান করলেন কেন?
মমতা ব্যানার্জির উন্নয়নের সঙ্গী হওয়ার জন্য।
বামফ্রন্টে কাজ করতে পারছিলেন না?
তো স্বাভাবিকভাবে মানুষের পাশে থাকার জন্য যে নৈতিক সহযোগিতা প্রয়োজন সেটা আমি ওখান থেকে পাচ্ছিলাম না। এই মুহূর্তে, আজকের থেকে না, আমি গতকালকেও একটা মিটিংয়েই ছিলাম। মানে আসলে এই নির্বাচন থেকেই আমি তৃণমূলটা করছি একদমই। তো মানুষের মানে কাজ করার উদ্দেশ্য নিয়েই।
দলের সঙ্গে ছিলেন তিনি শাহরুখ আহমেদের হাত ধরে বহু লোকজন সিপিএম ভেঙে আজকে মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়ন হয়েছেন।
গণতন্ত্রের গণদেবতা মানুষ ছাড়া আবার কে? জনতারই রায় দানে প্রার্থী বাছাই করবে সে। তৃণমূলের নব জোয়ার, জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন হবে সবার। 100 দিনের বকেয়া টাকা যতক্ষণ ফিরবে না, রাজধানীতে আন্দোলনের লড়াই মোদের থামবে না। তৃণমূলের নব জোয়ার, জিতবো আমি, জিতবে তুমি, উন্নয়ন হবে সবার। তৃণমূলের নব জোয়ার, জিতবো আমি, জিতবে তুমি।